আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে beefsizzling। এই খাবারটা ঘরেই তৈরি করে নেওয়া যায় আর এটা তৈরি করা খুবই সহজ। আমি আশা করছি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক beefsizzling। এখানে গরুর মাংস লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন এইভাবে। এখানে দেড় কাপ গরুর মাংস আছে, এটা আপনারা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারবেন। এখানে এক টেবিল চামচ রসুন বাটা এবং আদা বাটা এটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া। এখানে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, আর মাংস থেকেও তো পানি উঠবে, এই জন্য একটু কম দিচ্ছি পানিটা। একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে দিয়ে আমি এখন এটা ঢেকে দিব। এটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসটা ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটা প্যান চুলাই দিলাম, এখানে একটু সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন ভাজাটা লাল লাল হয়ে গিয়েছে। এখানে আমি কতগুলো পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি, আর এখানে লাল ক্যাপসিকাম এবং সবুজ ক্যাপসিকাম এটা আমি এখন দিয়ে দিব। এখানে সামান্য একটু লবণ দিব, অনেক প্রকার সস দিব, এই জন্য লবণটা একটু কম দিয়েছি। এখন আমি এটা হাই হিটে একটু বয়েল করে নিব। এখন এটা বয়েল হয়ে গিয়েছে। আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম এখন এটা আমি দিয়ে দিলাম। এখানে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ ওয়েস্টার সস দিচ্ছি, এক টেবিল চামচ সয়া সস, এখানে দুই দুই টেবিল চামচ টমেটো সস। এখন আমি এটা সম্পূর্ণ ভালো মতন মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনিটা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা পানিতে গুলিয়ে দিয়ে দিব। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো মতন মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি বেশিক্ষণ জাল দিব না, এটা আরও সিজলিং প্যানে দিব। এটা প্যানে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই সামান্য রেখে আমি এখন নামিয়ে দিব। এখানে আমি তাওয়াটা অনেক গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি উপকরণগুলো ঢেলে দিচ্ছি। এটা দুই মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দুই মিনিট পরে ফিরে এলাম। আমি এটা একটু নাড়িয়ে দিব। এখন আমি এটা নামিয়ে সার্ভ করব। বিফ সিজলিংটা তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে beefsizzling।